সবেমাত্র ভোর হয়েছে। গ্রামের যে কৃষকগুলো আছেন তারা ছুটেছেন তাদের জৈবিক চাহিদার জন্য নানা রকম কাজে। তারা ব্যস্ত হয়ে পড়েছেন, ছড়িয়ে ছিটে পড়েছেন, কেউ ফসলের মাঠে, কেউ খেতে খামারে, নানা রকম জীবন জৈবিক চাহিদা পূরণ করতে। তো আজকে আপনাদেরকে আমি ব্যতিক্রম একটা ভিডিও দেখাবো, ফসলের ক্ষেতগুলো একটু ঘুরে ঘুরে দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকতে হবে। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটি খাল। এ ধানটা প্রায় বিলুপ্ত, কারণ এটা হচ্ছে অরিজিনাল কালো জিরা ধান। মানে এখানে সেরকমভাবে চাষ করা হয় না এই কালো জিরাটা, মানে শখের বসে অনেক কৃষক একটু চাষ করে। ইনি একটুখানি জমি 2 ডিসিমালের মতো চাষ করছে। এ ধানটা প্রায় বিলুপ্ত, দেখাই যায় না। শুধু একটা খ্যাতি নয়, আমি আপনাদেরকে প্রায় অনেকগুলো ধানের খ্যাতি দেখাইলাম। এগুলো সাধারণত প্রাকৃতিক দুর্যোগের কারণে এই মাটিতে লুটে পড়েছে, এগুলো ঠেকানোর কোনো উপায় নাই। প্রায় বছরই এই সময় একটু ঝড় বৃষ্টি হয়, তার কারণে যে কৃষক মানে ধানের ক্ষেতে অনেক পরিমাণ অধিক পরিমাণ সার প্রয়োগ করে, তার কারণে ধানগুলা হালকা বাতাসে শুয়ে পড়তে পারে। আর এই ধানগুলো মানে অতিরিক্ত মাত্রায় বেড়ে ওঠে, এর কারণেই বাতাসে শুয়ে পড়ে। এটা ঠেকানোর কোনো ব্যবস্থা নাই, তারপরেও এটা কৃষকের একটা ক্ষতি। যাই হোক, সেটা দেখতেছেন এই যে কালকে রাতে ঝড় হয়েছে, ঝড়ের পর মানে সকালবেলায় এই যে ধানের এই অবস্থা। ধান কেবল থোর বেরোইছে, ফুল টুল পড়ে নাই, এমন অবস্থায় মানে ধান পড়ে গেছে আর কি। এ ধান আর হবে না, হওয়ার সম্ভাবনা নাই। এ সিজনটাই মানে ক্ষতি আর কি। পাশেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাম্পা কাটারি, ধানগুলো মানে দাঁড়ায় আছে। আর আপনাদেরকে এই পাশের ক্ষেতটা যদি দেখাই, এটা হচ্ছে সাংলা ধান যাকে বলে, এটা কালো জিরা, এটা দিয়ে পায়েস রান্না হয় এবং পোলার চাউল তৈরি করা হয়। আর এই ধানটাতে খুবই কম পরিমাণ সার লাগে, সার মানে না দিলেই চলে আর কি। না দেওয়ার কারণেও কিন্তু এই দেখেন, এই ধানটা যখন দাঁড়ানো ছিল, এই কিছুদিন আগে ঝড় বাতাস, এই বাতাসের কারণে এই ধানটা শুয়ে পড়ছে, অনেকগুলো ধান নষ্ট হয়ে যাবে। এই যে ভিতরে যেগুলো আছে ভাপসি ধরে গেছে, নষ্ট হয়ে গেছে। এই যে গাছের গোড়া এবং পাতা পুতা সব নষ্ট হয়ে যাবে। আর এই ফসলটা খুবই অলাভজনক ফসল, মানে লাভ না বললেই চলে, এটাতে লাভ খুবই কম হয়। লাভের জন্য এটা ফসল আবাদ করে না। যাদের জমি জমা একটু বেশি তারা একটু মানে সুন্দর চাউলের জন্য এই ফসলটা মানে তৈরি করে কৃষক। আর এই ধানগুলা এগুলা মানুষের মৌলিক চাহিদাগুলো মানে পূরণ করবে। অনেক সুন্দর ধান হয়েছে, রোপা ধান যে এত সুন্দর হয় সেটা কল্পনার বাইরে। ইরি ধানের মতোই ধানটা হয়েছে, শম্পা কাটারি। আমি একটু আপনাদেরকে পুরো ভিউটা দেখাই। দেখেন অনেক সুন্দর ধান হয়েছে কিন্তু। আর পাশেরটাই এই যে পড়ে নষ্ট হয়ে গেছে।